আমার পল্লী গায়ের রূপ দেখে মিটি মিটি হাসি। ও আমার পল্লী গায়ের রূপ দেখে মিটি মিটি হাসি। কি ছবি বানাইলো আল্লাহ দেখো না কেউ আসি। কি ছবি বানাইলো আল্লাহ দেখো না কেউ আসি। পল্লী গায়ের রূপ দেখে মিটি মিটি হাসি। ও আমার পল্লী গায়ের রূপ দেখে মিটি মিটি হাসি। বয়ে চলা নদীর মাঝে বালি হাঁসের খেলা, দুই কুলে তার কাশ ফুলেরা দুলছে সারা বেলা। বয়ে চলা নদীর মাঝে বালি হাঁসের খেলা, দুই কুলে তার কাশ ফুলেরা দুলছে সারা বেলা। কুহনো জানায় শেওলা পানা যাচ্ছে ভাসি ভাসি। পল্লী গায়ের রূপ দেখে মিটি মিটি হাসি। ও আমার পল্লী গায়ের রূপ দেখে মিটি মিটি হাসি। সোনা ধানে সোনালি রোদ পাশেই পুকুর পার, কোন আশাতে মাছ রাঙাটা ডুবছে বারে বার। সোনা ধানে সোনালি রোদ পাশেই পুকুর পার, কোন আশাতে মাছ রাঙাটা ডুবছে বারে বার। সবুজ মাঠে ফসল ফলায় আমার গায়ের চাষি, পল্লী গায়ের রূপ দেখে মিটি মিটি হাসি। ও আমার পল্লী গায়ের রূপ দেখে মিটি মিটি হাসি। কি ছবি বানাইলো আল্লাহ দেখো না কেউ আসি। পল্লী গায়ের রূপ দেখে মিটি মিটি হাসি। ও আমার পল্লী গায়ের রূপ দেখে মিটি মিটি হাসি। ও আমার পল্লী গায়ের রূপ দেখে মিটি মিটি হাসি।